হ্যাঁ, সরাসরি যুক্ত রেখেছি চ্যানেল Inani-তে। আপনারা দেখছেন উত্তাল সমুদ্র সৈকত, উত্তাল সমুদ্র সৈকতে কি হচ্ছে এসব। এই মুহূর্তে আমি আপনাদেরকে সরাসরি সেখান থেকে যুক্ত রেখেছি, দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন সমুদ্র সৈকতে উত্তাল পরিস্থিতি, উত্তাল পরিস্থিতি এই মুহূর্তে চ্যানেল Inani-তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর সমুদ্র সৈকতের যেই বালিয়াড়িতে আছড়ে পড়ছে বড় বড় ঢেউ এবং বড় বড় ঢেউ আছড়ে পড়ার দৃশ্য সরাসরি দেখানোর চেষ্টা করছি চ্যানেল Inani-র অফিসিয়াল ফেসবুক পেজে। এই মুহূর্তে লাল পতাকা টাঙানো হয়েছে সমুদ্র সৈকতে এবং লাল পতাকাকে উপেক্ষা করেও দেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা সমুদ্র সৈকত দেখার জন্য আসছেন। আমরা চ্যানেল Inani-তে এই মুহূর্তে সমুদ্র সৈকতের যে ভয়াবহ পরিবেশ পরিস্থিতি সেটি আপনাদেরকে সরাসরি আমরা দেখানোর জন্য যুক্ত আছি সমুদ্র সৈকত থেকে। এই মুহূর্তে দেখছেন সমুদ্র সৈকতের যে ভয়ানক পরিবেশ, ভয়ানক তাণ্ডব, সেই তাণ্ডবটি সরাসরি আপনাদেরকে দেখানোর এই মুহূর্তে চেষ্টা করছি। আপনারা লক্ষ্য করছেন সমুদ্র সৈকতের যেভাবে সমুদ্র সৈকত উত্তাল হয়েছে, রেগেছে, সেটির দৃশ্য আপনাদেরকে এই মুহূর্তে চ্যানেল Inani-তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন এই মুহূর্তে সমুদ্র সৈকতের ভয়াবহ পরিবেশ পরিস্থিতি, সেটি চ্যানেল Inani-তেই যুক্ত রেখে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে চ্যানেল Inani-র অফিসিয়াল ফেসবুক পেজে আপনারা দেখছেন উত্তাল সমুদ্র সৈকতের যেই বড় বড় ঢেউ আছড়ে পড়ছে সমুদ্র তীরে, সেটির দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে, সেটা আপনারা লক্ষ্য করছেন। এবং প্রচণ্ড রেগেছে সমুদ্র সৈকত এবং যেভাবে সমুদ্র রেগেছে সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি সাগরের যেই বড় বড় ঢেউ আছড়ে পড়ছে সমুদ্র সাগর তীরে এবং সমুদ্র তীরে, সেটি আপনাদেরকে এই মুহূর্তে চ্যানেল Inani-তে দেখাচ্ছি। আমরা আপনাদেরকে যুক্ত রেখেছি, দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে সমুদ্র সৈকতের যে পরিবেশ, সেই পরিবেশটি আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য যুক্ত রেখেছি এবং দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সমুদ্র সৈকতের যে পরিবেশ। আমি এই মুহূর্তে পাটুয়ারটেক সমুদ্র সৈকতে রয়েছি। পাটুয়ারটেক সমুদ্র সৈকতের এখনকার যে ভয়ানক দৃশ্য পরিবেশ, সমুদ্রের যে তাণ্ডব, পানির যেই স্রোত, পানির যে গতিবেগ, সেটি আপনারা লক্ষ্য করছেন। পাশাপাশি এক পাশে আমরা দেখতে পাচ্ছি দেশের বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা ঘুরতে আসছেন, তারাও ফটোশুট করছেন। সমুদ্র সৈকতের যে পাটুয়ারটেক রয়েছে, পাটুয়ারটেক এলাকায় আমরা আপনাদেরকে সেটিও দেখানোর চেষ্টা করছি। এখানে দেশের দূর দূরান্ত থেকে যে সমস্ত পর্যটকগুলো ঘুরতে আসছে তারা ফটোশুট করছেন এবং এই মুহূর্তে সমুদ্র সৈকতের যে পরিবেশ, সে পরিবেশটি সরাসরি আপনারা দেখছেন। বড় বড় ঢেউ আছড়ে পড়ছে সাগর তীরে এবং ভয়ানক এক পরিবেশ, ভয়ানক এক পরিস্থিতি আমরা চ্যানেল ইনানিতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সমুদ্রের যেভাবে সমুদ্র রেগেছে, যেভাবে সমুদ্র সৈকতের এখনকার যেই তাণ্ডব, সেই তাণ্ডবটি আমরা সরাসরি আপনাদেরকে চ্যানেল ইনানিতে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন এই মুহূর্তে দর্শক, চ্যানেল ইনানির অফিসিয়াল ফেসবুক পেজে এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন সমুদ্র সৈকতের যেই উত্তাল পরিবেশ, উত্তাল পরিস্থিতি, সেটি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আমরা আপনাদেরকে সরাসরি সমুদ্র সৈকতের যেই বর্ষাকালের সমুদ্র সৈকতের যে উত্তাল পরিস্থিতি, উত্তাল ঢেউ, সেটি আপনাদেরকে দেখাচ্ছি। পাশাপাশি দেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা এই মুহূর্তে সমুদ্র সৈকতের উত্তাল পরিস্থিতি দেখার জন্য ভিড় করছেন। এই দৃশ্যটি আপনাদেরকে চ্যানেল ইনানিতে দেখানোর চেষ্টা করছি। তবে লাল পতাকা টাঙ্গিয়েছে জেলা প্রশাসন, পর্যটকদেরকে সতর্ক করছে সমুদ্র সৈকতে না নামার জন্য। এই দৃশ্যটি আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন মেরিন ড্রাইভের উপর থেকে পর্যটকরা সমুদ্রের যেই পরিবেশ সেটি কিন্তু তারা উপভোগ করছেন, দেখছেন, সেটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
সব মিলিয়ে Inani সমুদ্র সৈকত এবং পাটুয়ারটেক সমুদ্র সৈকতের এই মুহূর্তের যে পরিবেশ দৃশ্য, সেটি আপনাদেরকে সরাসরি চ্যানেল ইনানির অফিসিয়াল ফেসবুক পেজে দেখানোর চেষ্টা করছিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। ধন্যবাদ সবাই।